মা এসেছে মনে হয়। ওয়াও, এত শপিং!
দেখো দেখো।
দেখাও দেখাও।
ও বাবা কি গরম রে, দাঁড়া আগে ভেতরে আসি তারপর দেখাচ্ছি।
ও এসো এসো।
উফ উফ, বাইরে যা গরম পড়েছে, শপিং করতে করতে পুরো পাগলই হয়ে গেলাম। উফ উফ বাবা।
হায় হায়, এত শপিং, আমার সব টাকা শেষ হয়ে গেল রে।
আরে এগুলো কি শুধু আমি আমার জন্য কিনেছি নাকি?
ঠিকই তো, এগুলো কি মা শুধু নিজের জন্য কিনেছে?
শোনো না আমার,
মার একটা চেলা হয়েছে।
কিন্তু মা এতগুলো কার জন্য কিনেছো?
আরে আমিও তো তাই বলছি, এতগুলো শপিং কেন?
দেখবে দেখবে এগুলো কার জন্য কিনেছি। দেখো, এটা আমি তার জন্য কিনেছি যে আমাদের বাড়িতে রান্না করে।
ও
এটা আমি তার জন্য কিনেছি যে আমাদের বাড়িতে বাসন মাজে। এটা আমি তার জন্য কিনেছি যে আমাদের বাড়িতে ঘর মোছে। আর এটা হলো তার জন্য যে আমাদের বাড়িতে কাপড় ধোয়, বুঝলে?
ও
আর এগুলো যে দেখছো এগুলো হচ্ছে রুহির জন্য।
মা তুমি কত ভালো।
ও আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, ভালোই করেছো, ওদের সবার জন্য এনেছো। তোমার কত বড় মন। আরে এক মিনিট এক মিনিট, আমাদের বাড়িতে তো কোনো কাজের লোকই নেই, তুমি তো সব কাজ করো।
ওটাই তো, তো এগুলো আমার জন্যই। যে সারা বছর বাড়িতে তোমার এত কাজ করে, তাকে কিছু দিতে তো হয় পুজোর সময়, তাই না? ওই জন্য এগুলো আমি কিনেছি।
মা এখন আমার জন্য কি এনেছো ওগুলো তো দেখাও।
হ্যাঁ মোনা, এনেছি তো,
আর লেহেঙ্গা নিচ্ছ তো? বলেছিলাম যে।
সব এনেছি। দাঁড়া দাঁড়া দেখাচ্ছি। এই দেখো একটা জামা,
ওয়াও,
তারপরে একটা জিন্স, এই যে একটা এনেছি শাড়ি, আর একটা এই যে তোমার স্পেশাল, তুমি যেটা বলেছিলে লেহেঙ্গা।
শাড়ি, কি সুন্দর কালার। মা,
হ্যাঁ,
এখন এগুলো আমাকে পরিয়ে দেখো, যদি আবার ছোট হয়।
ঠিকই বলেছিস তো।
তাড়াতাড়ি পড়াও।
তাহলে চলো তোমাকে এখন এগুলো একটু পরিয়ে পরিয়ে দেখি, আর অল্প একটু মেকআপ করিয়েও দেখি যে কেমন লাগে।
ঠিক ঠিক,
চলো চলো
চলো চলো। কত জামা।
ruhi আর আমি তো পুজোয় এতগুলো জামা কাপড় কিনেছি, তোমরা কি কি কিনেছো কমেন্ট করে তাড়াতাড়ি জানাও, আর ভিডিওটাতে এখনই একটা লাইক করে দাও। চলো এখন যাই। তো ফাইনালি আমরা দেখো বসে গেছে কিন্তু রুহির মেকআপ লুক ক্রিয়েট করার জন্য। তো আজকে আমরা রুহির 4টে মেকআপ লুক কিন্তু ক্রিয়েট করব, সপ্তমী, অষ্টমী, নবমী, দশমী। তো চলো প্রথমে আগে আমরা বেসিক মেকআপটা করে নেই ruhi. তো মেকআপ শুরু করার আগে প্রথমে আমি ruhi স্কিনটাকে খুব ভালো করে ক্লিন করে নেব ক্লিনজার দিয়ে। এবার আমরা স্কিনে লাগিয়ে নেব একটুখানি ময়শ্চারাইজার।
আমার যে কি কুতু কুতু লাগছে না মা।
এবার আমি ruhi স্কিনে লাগিয়ে নেব একটা অর্গানিক ফাউন্ডেশন। যেহেতু বেবি স্কিন, এই জন্য কিন্তু নিতে হবে আমাদের অবশ্যই অর্গানিক ফাউন্ডেশন। এবার দেখো আমরা কি সুন্দর একটা স্পঞ্জ দিয়ে ব্লেন্ড করব ফাউন্ডেশনটা।
কি সুন্দর লাগছে,
এবার আমরা ইউজ করব অল্প একটু হালকা ফেস পাউডার, খুব বেশি কিন্তু না, অল্প। এবার আমরা লাগিয়ে নেব অল্প একটু ব্লাশ, গালটা লাল লাল দেখাতে হবে তো, আর ব্লাশটা হেসে হেসে লাগাতে হবে। এবার আমরা লাগিয়ে নেব একটুখানি হাইলাইটার। চকচকে হয়ে যাবে। একটুখানি নাকে, একটুখানি গালের সাইডে। এইবার আমরা লাগিয়ে নেব অল্প একটু আইব্রো। আর এবার আমরা লাগিয়ে নেব লিপস্টিক। প্রথমে লিপ বাম। আর এবার আমরা যেহেতু 4টা লুক ক্রিয়েট করছি, এই জন্য কমন একটা লিপস্টিক একটু হালকা লাল লাল শেডের লাগিয়ে নেব, যাতে সব ড্রেসের সাথেই মানায়। আর আমরা যে 4টা লুক ক্রিয়েট করব তার আই মেকআপ গুলো কিন্তু করব আলাদা আলাদা, যেই ড্রেস যখন পরবে সেই আই মেকআপ আলাদা আলাদা হবে।
কি সুন্দর লিপস্টিকটা লাগছে আমার মুখের মধ্যে।
এবার চলো দেখে নেওয়া যাক সপ্তমীর লুক।
তো সপ্তমীতে ruhi পরবে জামা, এই ড্রেসটা ruhi পরবে। তাহলে আই মেকআপটাও কিন্তু করতে হবে একটু এরকম সাদা সাদা আর কালো কালো কালারের। তো চলো আই মেকআপটা দেখে নেওয়া যাক। এই যে হোয়াইট টাইপের এই গ্লিটারি আইশ্যাডোটা কিন্তু লাগাবো। তো এইবার আমরা গ্লিটার আইশ্যাডোই কিন্তু রাখবো, আর দিয়ে দেবো সাইড থেকে অল্প একটু আইলাইনার। সপ্তমীর মেকআপ লুক তো ডান, এখন ড্রেসটা পরে নি। তো দেখো ruhi জামা পরা হয়ে গেছে, এখন আমরা রুহিকে পরাবো একটা হেয়ার ব্যান্ড।
চাঁদ উঠেছে ওই, ফুল ফুটেছে ওই, সোনার মেয়ে নাচ দেখে মাথার চুল খুলে সাজাবো।
তো এবার আমরা ক্রিয়েট করব রুহির অষ্টমীর লুক। তো অষ্টমীর লুকে বেস মেকআপ কিন্তু সেমই থাকবে, আর অষ্টমীর লুকের জন্য ruhi পরবে এইরকম সুন্দর একটা শাড়ি, যার জন্য আই মেকআপটা আমরা একটু লালের মধ্যে করব, তাহলে কিন্তু খুব সুন্দর লাগবে। এই দেখো এই আইশ্যাডো গুলোর মধ্যে আমরা এই অরেঞ্জিস আর রেডিশ টাইপের আইশ্যাডো কিন্তু রুহির চোখে লাগিয়ে দেব। এবার আমরা পরিয়ে দেবো রুহিকে এই সুন্দর শাড়িটা।
আর তুমি যে শাড়ি পরবি? এইভাবেই থাক না মা, তুমি না এইভাবে এই শাড়ি পরো।
ওরে বাবা, দেখো এইভাবে নাকি শাড়ি পরবে। এভাবে তুমি রাখতে পারবে না মানা। এবার আমরা রুহিকে পরিয়ে দেবো লাল লাল চুড়ি। এবার আমরা পরিয়ে দেবো রুহিকে গোল্ড জুয়েলারি, যেহেতু অষ্টমীর লুক ক্রিয়েট করছি এই জন্য একটা সুন্দর মালা। এবার রুহিকে পরিয়ে দেবো একটা সুন্দর ব্রেসলেট। রুহির হাত যেহেতু ছোট এই জন্য ছোট হচ্ছে, এই জন্য আমরা এটা বাজুতে পরিয়ে দিচ্ছি। এবার পরিয়ে দেবো সুন্দর একটা টিকলি। এবার আর রুহিকে আমরা হেয়ার ব্যান্ড পরাবো না, এবার আমরা পরবো একটা গোলাপ ফুল সুন্দর। এবার আমরা পরাবো রুহিকে টিপ।
ঢাকের পিঠে পড়লো কাঠি, পুজো হোক জমজমাটি, নতুন সাজে সেজেছে আকাশ।
মা দুর্গার আগমনে উল্লাসে আলিঙ্গনে মহামারী মুছে যাবে।
এইবার আমরা করব রুহির নবমীর লুক ক্রিয়েট। এই জন্য দেখো ruhi নবমীতে পরবে এই লেহেঙ্গাটা। চলো দেখি লেহেঙ্গা পরে রুহিকে কেমন লাগে। রুহির যেহেতু এরকম একটা অরেঞ্জিস কালারের লেহেঙ্গা পরবে, এই জন্য অরেঞ্জিস কালারের একটা আইশ্যাডো লাগাবো। আর এবার রুহিকে পরিয়ে দেব নবমীর জন্য সুন্দর লেহেঙ্গাটা। এবার পরিয়ে দেবো রুহিকে এক সেট চুড়ি আর একটা সুন্দর ব্রেসলেট। আর লেহেঙ্গার সাথে রুহিকে পরিয়ে দেবো একটা প্রিন্সেস হেয়ারব্যান্ড আর একটা সুন্দর টিপ এরকম পাথরের।
শিউলি ফুলের গন্ধে মাতে খুশি শারদ রাতে।
লাগলো দোলা কাশের বনে হিমেল শরৎ টানে।
আর দশমীতে আমরা কিন্তু সাজ করব একদম সিম্পল, এই জন্য ruhi দশমীতে পরবে এইরকম টপ আর জিন্স।
বিজয়ের বিসর্জনে।
ও আসছে বছর আবার হবে এক সুরে সুর মিলিয়ে, বছর বছর এভাবে থেকো মায়ের প্রাণে, মুছিয়ে দুঃখ সবার। সিঁদুরে সোহাগে দশমীর ঢাকে তালে, বাতাসে পুজোর গন্ধ।